আনন্দের দিনগুলো দেখবেন চোখের পলকেই কেটে যায়। আমার ছোট বোন আর তার ছেলে মেয়ে আসছিল, কিভাবে 5-6টা দিন কেটে গেল মানে চোখের পলকে বুঝতেও পারিনি। আমরা যাচ্ছি আজ আমার সেজো বোনের বাসায়, সেটা হচ্ছে আমাদের গোপালগঞ্জ শহর থেকে একটু সাইডে গ্রামের দিকে। তো এই যে আমরা যাচ্ছি, এটা হচ্ছে পহরডাঙ্গা একটা গ্রাম, সেখানে বিশাল বড় একটা মাঠ, এখানে কুরবানির সময় গরুর হাট বসে। তো সেই হাটকেই বলে পহরডাঙ্গা হাটে যাচ্ছি, এরকম আর কি। ছোটোবেলা থেকেই শুনে আসতেছি। মাঠটাও দেখছেন অনেক বড় কিন্তু, হ্যাঁ। তো পাশেই এই যে ঈদগার একটা মাঠ, ঈদের দিন নামাজ পড়ে এখানের মানুষ। তারপরে হয়তো বা নতুন ধান কাটছে, এই যে খ্যার দিয়ে পালা দেওয়া আছে। মানে গ্রামে আসলেই গ্রামীণ যে জীবনটা এত ভালো লাগে। দেখেন বাঁশ ঝাড়, তার পাশে বাঁশ কেটে রাখছে। আর এই এত ধুলা রাস্তা থেকে উড়ে যায় যে গাছের পাতার কালারই মানে ভিন্ন হয়ে গেছে ধুলার কারণে, ঠিক আছে। তো এখন যেহেতু নতুন ধান উঠছে, জায়গায় জায়গায় খ্যাড়ের পালা দেখা যাচ্ছে। এই আমাদের বোন আমার ছোট বোনের মেয়ে, তো ও অনেক টায়ার্ড হয়ে গেছে যাইতে যাইতে। তো আমরা একটা অটোতে যাচ্ছি, একটু বাতাস আছে। ওই যে দেখেন পানের বরজ, আমরা যে এলাকায় যাচ্ছি এখানে নারকেল গাছ, সুপারি গাছ, তারপরে পানের বরজ, এগুলো একটু বেশি। আর দেখেন নদী, নদীর পাশে ওই যে ইটের ভাটা, ঠিক আছে, কতটা সুন্দর লাগতেছে। আর শীতের দিন তো ইট বানানো হয়, তো ওই যে ইটের ভাটার ওই যে চুলা থাকে ওইগুলা জ্বলতিছে। সরিষা ফুল এখনও পুরোপুরি হয়নি, কিন্তু এইখানে দেখলাম যে ছোট ছোট গাছ হয়ে একটু ফুল ফুটছে, এই একটা ক্ষেতেই দেখলাম। তার পাশে ওই যে আখের ক্ষেত দেখা যাচ্ছে। তো সব মিলে এতটা আনন্দ আমরা পাইছি, আমাদের বাচ্চাগুলো অনেক আনন্দ পাইছে। আমরা যখন ছোট ছিলাম, এই পরীক্ষা শেষে আমরা আমার দাদা বাড়ি বেড়াইতে যেতাম, এরকম এই যে কচুরি থাকতো পুকুরে। তারপরে দেখছেন আপনারা কচুরির পাশে পুকুরের উপরে একটা ডোঙা ছিল, তাল গাছ দিয়ে বানানো হয় ওইটা। তো দেখেন যে হাঁস রয়েছে, দেশি হাঁস পুকুরের পাশে দাঁড়ায় আছে। তো আমরা আমার আপুর বাসায় চলে আসছি। আপুর বাসায় এসে বাচ্চারা অনেক খুশি। এই যে আমার মেয়ে, আমার বোনের ছেলে, আমার মেজো আপু, সবাই অনেক খুশি। আপু আমাদের জন্য অনেক কিছু রান্না করে রাখছে। মানে আমরা হঠাৎ করে ওকে না জানাইয়ে আসছি, শুধু অটোতে ওঠার সময় বলছি আমরা আসতেছি। আপুদের বাসার পাশে নদী আছে, সেখান থেকে ইলিশ মাছ ধরে একেবারেই মানে জেলেরা উঠায়ে আমার দুলাভাইয়ের কাছে নিয়ে এসে, উনি আবার খুব মাছ টাছ পছন্দ করে। তো আপু কত কিছু রান্না করছে, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করছে, গরুর মাংস রান্না করছে, তারপরে আপনার গরুর কলিজা ভুনা করছে, দেশি মুরগি রান্না করছে, তারপরে ইলিশ মাছ ভাজি করছে, ডিম ভুনা করছে, একটা সবজি রান্না করছে। আমাদের বোন বোন অনেক খুশি হয়েছে এখানে এসে। তার মানে খালাদের আদরে আদরে সে খুশিতে একেবারে আত্মহারা হয়ে গেছে। তো আমরা অনেক খুশি, অনেক দিন পর আমার আপুর সঙ্গে দেখা হয়েছে। আপু এত বেশি যায় না আমাদের কাছে, একটু কম কম যায়। তো অনেক দিন পর আপুর সাথে দেখা হয়েছে। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। তো যেহেতু বোনের বাসায় আসছি, আর আমি তো ছোট আমার আপুর, একটা একটা করে উঠাই দিচ্ছে, মানে আমি খাচ্ছি তার ভিতরে আবার দিচ্ছে। এই তো বোনদের ভালোবাসা, তাই না? তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর একটা কথা হচ্ছে, আমি এই যে মুড়িঘণ্ট দিয়ে ভাত খাইছি, এত মজা হয়েছিল। আমার আপুর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করছিল, যা এখন দেখে আমার আবার খেতে ইচ্ছা করছে। আর ইলিশ মাছের লেজ নিছি, এটা তো আমার খুবই প্রিয়। এরপরে আরও দুই তিনটা মাছ খাইছি। আর ডাল মজা হয়েছে বলছি, আমার আপু আরও ডাল আমাকে উঠাই দিচ্ছে। মানে খাওয়া দাওয়ার আর মানে কি বলবো, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে, রেস্ট নিয়ে এখন আমরা আবার আমাদের বাসায় চলে যাচ্ছি। এই যে দেখেন সবাই ধান নিয়ে ব্যস্ত গ্রামের মানুষজন। তো আপনারাও গ্রামে মাঝে মাঝে বেড়াইতে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।